আগামীর সুন্দর একটা নির্বাচন, সুন্দর একটা দেশ অথবা প্রশংসনীয় আগামীর রাষ্ট্রপ্রধান হতে হলে, সরকার হতে হলে এই মুহূর্তে যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হতে পারে সেটা উপদেষ্টা পরিষদের মধ্যে সর্বোচ্চ প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস স্যার হতে পারে, বাংলাদেশের বর্তমান বৃহত্তর দলের অন্যতম কর্ণধার জননেতা তারেক রহমান সাহেব হতে পারে, অন্য যে কোনো দলের দলের প্রধান যারা, তাদের এই মুহূর্তে উচিত হচ্ছে একজন দক্ষ সার্জিক্যাল ডাক্তারের ভূমিকা পালন করা। অর্থাৎ একজন দক্ষ সার্জিক্যালের ভূমিকা হচ্ছে কোনো একটা দেহের কোনো অংশ যখন পচন ধরে বা ক্যান্সারে আক্রান্ত হয়, ওই জায়গাটাকে আইডেন্টিফাই করে অর্থাৎ ওই অপ্রয়োজনীয় অংশটুকু কেটে ফেলতে হয়। কেননা তা না হলে এই দেহটাকে সুস্থ রাখা যাবে না। ওই পচন ধরা অংশটুকু যখন দেহে থাকবে তখন পুরো দেহটাকে আক্রান্ত হবে, একটা সময় পুরো দেহটাই পচে যাবে এবং সেটা নিঃশেষ হয়ে যাবে, সেই দেহের মৃত্যু ঘটবে। এটা সবচেয়ে বড় কথা। তা আমি কেন কথাটা বললাম যে এই মুহূর্তে প্রত্যেকটা দল প্রধান যারা আছে তাদের সকলের উচিত একজন দক্ষ সার্জিক্যাল ডাক্তার ভূমিকা পালন করা। অর্থাৎ সেটা যদি প্রফেসর ডক্টর ইউনূস স্যার হয়ে থাকেন, ওনার উপদেষ্টা পরিষদের মধ্যে যে সকল ব্যক্তিগুলো দুর্নীতিগ্রস্ত হয়েছে, যে সকল ব্যক্তিগুলো সাধারণ মানুষের কাছে প্রশ্নবিদ্ধ হয়েছে, বিতর্কিত হয়েছে, যে সকল উপদেষ্টারা, ওনার উচিত এই মুহূর্তে নির্বাচনের আগে ওই সকল ব্যক্তিগুলোকে অপসারণ করা। তাহলে অন্তত সর্বসাধারণের কাছ থেকে উনি একদম স্বচ্ছ হয়ে গেলেন, প্রশ্নবিদ্ধতা থেকে উনি মুক্ত হয়ে গেলেন একটা সুন্দর ফেয়ার নির্বাচনের ক্ষেত্রে। এক। আর দ্বিতীয় কথা যেটা আমি বললাম যে অন্য অন্য যে দলের নেতা, সেটা তারেক রহমান থেকে শুরু করে অন্য অন্য দলের যে কোনো সরকার দলের প্রধান যারা আছে তাদের উদ্দেশ্যে একই কথা বলবো যে আপনাদের যে সকল নেতাকর্মীরা, একেবারে সিনিয়র নেতাকর্মী থেকে শুরু করে একেবারে তৃণমূল নেতাকর্মী পর্যন্ত যারা বিতর্কিত প্রশ্নবিদ্ধ করছেন প্রতিনিয়ত, ঠিক আছে, ওই সকল নেতাগুলোকে আপনারা দল থেকে বহিষ্কার করে দেন, সোজা কথা। তাহলে আপনার দলের ভাবমূর্তি আপনার অক্ষুণ্ণ থাকবে এবং আপনার সুনাম অক্ষুণ্ণ থাকবে ইনশাআল্লাহ। আগামী রাষ্ট্রপ্রধান হয়ে যখন আসবেন তখন আপনি স্বচ্ছতার সাথে রাজনীতি করতে পারবেন, সর্বসাধারণ মানুষের আপনার স্বতঃস্ফূর্ত সমর্থন থাকবে, ভালোবাসা থাকবে, আস্থা থাকবে, সব কিছু থাকবে। আপনি দীর্ঘস্থায়ীভাবে ক্ষমতা পরিচালনা করতে পারবেন, এতে কোনো প্রকার সন্দেহ নেই। ওই সকল ব্যক্তিগুলোকে আপনি আইডেন্টিফাই করতে হবে, ওই সকল ক্যান্সারগুলোকে, পছন্দের অংশগুলোকে দেহ থেকে অর্থাৎ আপনার দল থেকে বিচ্ছিন্ন করে দিতে হবে যদি দলকে আপনি টিকিয়ে রাখতে হয়। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। একেবারে তৃণমূল পর্যায়ে যে সকল নেতাকর্মীগুলো আছে যারা উচ্ছৃঙ্খল, জায়গায় জায়গায় চাঁদাবাজি, চুরি, ছিনতাইকারী এগুলোর সাথে সম্পৃক্ত হয়ে পড়েছে, টেন্ডারবাজি বা বিভিন্ন রকমের, সেটা বিএনপি হোক সব দলের মধ্যে করতেছে, সেটা জামাত শিবিরের মধ্যে সেই ভুলভ্রান্তিগুলো দেখতেছি সকল নেতাকর্মী, এবং বিএনপির মধ্যে দেখতেছি, অন্যান্য দলগুলোর মধ্যে দেখতে পারতেছি, বা এমনকি এনসিপির মধ্যে দেখতে পাচ্ছি, সবগুলোর মধ্যে দেখতে পাচ্ছি। ওই সকল ব্যক্তিগুলোকে আইডেন্টিফাই করেন, কারণ যারা এখন এই কাজগুলো করতেছে তারা ক্ষমতায় আসলে যে কত মানে তার ক্ষমতার কতটা অসৎ ব্যবহার করবে এতে বোঝার কোনো অপেক্ষা রাখে না। তার মানে কি, ওরা কখনোই নির্বাচনের উদ্দেশ্য নিয়ে আসেনি, কোনো একটা দলের এজেন্ডা হয়ে আসেনি, কোনো একটা দলের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য ওদের জন্ম হয়নি বা রাজনীতিতে আসেনি। ওদের জন্মই হয়েছে শুধুমাত্র নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য, নিজেদের পকেট ভারী করার জন্য। এটি ওদের ধর্ম, এটি ওদের রাজনীতি। সুতরাং যারা এই রাজনীতিতে বিশ্বাস করে, অত্যন্ত সাধারণ জনগণের রক্ত চুষে খেয়ে নিজেরা পকেট ভারী করে নিজেরা স্বার্থসিদ্ধি হয়ে নিজেরা বিলাসবহুল জীবনযাপন করবে, এই ধরনের যারা মেন্টালিটি নিয়ে রাজনীতিতে আসতে চাচ্ছে তাদেরকে আপনারা আইডেন্টিফাই করেন, তাদেরকে একটা একটা করে ধরে ধরে বহিষ্কার করে দেন। আমার দৃঢ় বিশ্বাস, যদি আপনারা দানার দান কয়েকটা যদি আপনারা এরকম বহিষ্কার করে দিতে পারেন প্রত্যেকটা দলের দলীয় প্রধান যারা, আমার মনে হয় বাকিগুলো একেবারে সোজা হয়ে যাবে। তখন বুঝতে পারবে যে না, বিশাল কিছু খাওয়া লাগবে না, ঠিক আছে, ক্ষমতা আসলে টুকটাক খাইতে পারলে এটি আমাদের জন্য যথেষ্ট, ঠিক আছে। এটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা শুধু আপনার দলই অক্ষুণ্ণ থাকবে না, এমনকি দেশ এবং দেশের সার্বভৌমত্ব রক্ষা পাবে, দেশের সাধারণ মানুষের অধিকারগুলো পর্যন্ত রক্ষা পাবে, আমি বিশ্বাস করি। আমার এই মেসেজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার মনে হয় যে যারা দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন প্রকৃতপক্ষে, এবং একটা সুন্দর একটা দেশ, আগামীর একটা দেশের কল্পনা করেন, স্বপ্ন দেখেন যে আগামীর দেশটা একটা সোনার বাংলাদেশে পরিণত হোক, যারা প্রতিনিয়ত লালন করেন, ওই সকল সচেতন ব্যক্তিগুলো, ওই সকল বিবেক সম্পন্ন ব্যক্তিগুলোর উদ্দেশ্যে আমি বলবো, এই উক্তিটা আপনারা ছড়িয়ে দেন, শুধুমাত্র দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে এবং আমাদের অধিকার আদায়ের স্বার্থে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।